প্রশ্নের উত্তর হলো, পৃথিবীতে কতটি মহাদেশ আছে? পৃথিবীতে মহাদেশের সংখ্যা হলো ষাটটি, যথাক্রমে এশিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর America, Antarctica, Africa, Europe, Australia. পৃথিবীতে কতটি মহাসাগর আছে? পৃথিবীতে হলো পাঁচটি মহাসাগর: প্রশান্ত মহাসাগর, আর্কটিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ভারত মহাসাগর। ইউরোপ মহাদেশে পঞ্চাশটি দেশ আছে। আফ্রিকা মহাদেশে চুয়ান্নটি দেশ আছে। অস্ট্রেলিয়া নিজস্ব একটি মহাদেশ, তাদের একটি দেশ। বলবেন পৃথিবীতে কোন দেশে টাকার মূল্য বেশি? পৃথিবীতে টাকার মূল্য হলো গিয়া কুয়েতের দিনার। কুয়েতের এক দিনার বাংলাদেশি টাকায় প্রায়।
নাসির ভাই ভালো আছেন?
ভালো, তুই ভালো আছ?
হ্যাঁ ভাই। নাসির ভাই, আচ্ছা, ইমো নামাইতে কতক্ষণ লাগবো?
হুম, অনেক সময় লাগে। সন্ধ্যা সন্ধ্যায় পড়বি।
তাহলে আচ্ছা, তাহলে সাথে আরেকজন তো লইলে কেমন হয় ভাই?
হে ও ভালো হইব যদি লস।
আচ্ছা, তাহলে এরকম একটা করুন, মানে নিরিবিলি মনে ভাই। হ্যাঁ, আমি তো হারা দিই মনে করে ভাই।
যাই হোক, একটা ছোটো ভাই আছে তাই একটুখানি বিরতি ছিলাম। কুয়েতের এক দিনার হলো বাংলাদেশি টাকায় তিনশো তিরানব্বই টাকা। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্ন নিয়ে আমি সামনে ভিডিও বানাইতে চাই। আপনারা বলবেন কোন ধরনের ভিডিও আপনারা চান আমার থেকে। তাই যার যা কমেন্টস করার করবেন, আর আমার এই ভিডিওগুলো সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।